নমস্কার, ঠাম্মার রান্নাবান্নায় আবার নতুন করে আমি চলে এসেছি। আমি শাশ্বতী। আজ থেকে নতুন করে ঠাম্মার রান্নাবান্নার চ্যানেলে আপনারা নতুন নতুন অনেক আইটেম আপনারা দেখতে পাবেন। আজ থেকে নতুন করে শুরু হলো আবার ঠাম্মার রান্নাবান্নায় নতুন জার্নি। আজ আমি একটা নিরামিষ এঁচোড়ের রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। তো তার জন্য আমি এখানে এঁচোড় আর আলু সেদ্ধ করে নিয়েছি। এঁচোড়টা একটু নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি, আলুটাও একটু নুন দিয়ে আমি সেদ্ধ করে রেখেছি। এবারে এঁচোড়টাকে আমি ভেজে নেব। আমি তেল গরম করে নিয়েছি, গরম তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, তাহলে একটু এঁচোড়ের কালারটা ভালো হবে। যেহেতু আগে নুন দিয়েছি ওই জন্য নুনটা দিলাম না। এবারে আমি এঁচোড়গুলো ভেজে নেব। এঁচোড়টা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলেই আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার আলুটা তুলে নেব। আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আবার তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে একটু গোটা জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। চপারে আমি টমেটোগুলো কুচি কুচি করে নিয়েছি, এবারে এটার মধ্যে দিয়ে দেবো। টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। টমেটোটা সেদ্ধ হয়ে এসেছে, আমি এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারটা আসার জন্য। এবার আমি আদা বাটাটা দিয়ে দেবো। এবার আমি এক এক করে সব মশলাগুলো দেবো। প্রথমে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু এটাতে মশলার পরিমাণটা বেশি যায় কারণ নিরামিষ বলে একটু তেল মশলার পরিমাণটা বেশি যাবে। আর একটু ধনের গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার আমি মশলাটা ভালো করে কষাবো। এবারে এটা আমি দই আর কাজু বাদাম বাটা করে রেখেছি, পেস্ট করে রেখেছি, এবার এটা আমি দেবো এখানে। যখন এই দই আর কাজু বাদাম বাটাটা দেবেন তখন না গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখবেন, না হলে দইটা কিন্তু কেটে যাবে। আমি একটু চিনি অ্যাড করলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম। আমি একটু কেশুরি মেথি গরম করে নেব।
আমি এবারে এটার মধ্যে একটু ঘি দিয়ে দেবো। এবারে এটা আমি এটার মধ্যে অ্যাড করে দেবো। দেখুন, আমি এবারে একটু জল অ্যাড করে দেবো। আমার তৈরি হয়ে গেছে ঠাকুর বাড়ির নিরামিষ এঁচোড়। আমি এবার এটাকে নামিয়ে নিলাম। আমার তৈরি হয়ে গেছে ঠাকুর বাড়ির নিরামিষ এঁচোড়। দেখুন, আপনাদের ভালো লাগবে। আপনারা নিজেরা বাড়িতে বানাবেন এই পদ্ধতিতে, আর বাড়ির সবাইকে খাওয়াবেন। আর প্লিজ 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 শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা!